টমেটোর রসে দুইটি উপাদান মিশিয়ে চেহারাতে লাগিয়ে রাখো। চেহারার সমস্যা দূর করতে আর ফেস ওয়াশ বা সাবান বা কসমেটিক্সের ব্যবহার করতে হবে না, না যেতে হবে কোনো পার্লারে। বাড়িতেই এইভাবে মুখে মেখে নিতে পারলে 2 দিনে ত্বক ফর্সা, উজ্জ্বল আর দাগহীন হবে।
ত্বকের স্তরকে স্থায়ীভাবে এবং দ্রুত ফর্সা এবং পুষ্ট করার জন্য দারুণ একটা কার্যকারী ঘরোয়া উপায় আজ তোমাদের সাথে আমি শেয়ার করব। So hi, my name is Kusum. যারা আমার চ্যানেলে নতুন এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে, আরও এরকম ঘরোয়া টিপস পেতে। তো চলো যাওয়া যাক মেন ভিডিও পার্টে।
শীতের এই শুরুতে চেহারার প্রতি আমাদের বিশেষ যত্ন নিতে হবে, কেননা এই সময় আমাদের চেহারা আগের থেকে অনেক বেশি উস্কো শুষ্ক হয়ে যায়। চেহারাতে বিভিন্ন কালো দাগ দেখা যায়, ত্বক ফেটে যায়, চেহারার ব্লাড সার্কুলেশন কমে যাওয়ার কারণে ত্বককে বেজান দেখায়, চেহারা বিভিন্ন ধরনের ব্রণ ফুসকুড়ি চলে আসে। তবে সপ্তাহে 2 দিন ধরে টমেটো দিয়ে এই উপায়টি করতে পারলে ত্বকের কোনো সমস্যাই আর থাকবে না। চেহারার যত্ন না নিলে কিন্তু চেহারার সকল সমস্যা আরও বৃদ্ধি হতে থাকে। তাই লাগবে না কোনো ক্রিম, না লাগবে কোনো ফেস ওয়াশ বা সাবান। এই উপায়ে মাত্র 2 দিনেই ত্বক ফর্সা, উজ্জ্বল, দাগহীন হবে। সবার প্রথমে যেটি নিতে হবে তা হলো টমেটো। রূপচর্চায় টমেটো অনেক দিন আগে থেকেই ব্যবহার করা হয়, কেননা এটিতে থাকা ভিটামিন সি, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লাইকোপিন ত্বক উজ্জ্বল করে, দাগ ও বলিরেখা কমায় এবং চেহারার অতিরিক্ত তেলকে শুষে নেয়। এটি রোদে পোড়া দাগ দূর করে এবং তৈলাক্ত ত্বকের জন্য বিশেষ উপকারী হয় এই টমেটোর রস, যা ত্বককে মসৃণ এবং স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে। আমাদের রোমছিদ্রে অনেক সময় ধুলো, বালি, ময়লা জমে, কালচে ছোপ দেখা যায় আমাদের ত্বকে, আর এটি দূর করতে সাহায্য করে, এগুলো দূর করতে সাহায্য করে এই টমেটোর রস। তো আমি এখানে টমেটোর রসকে গ্রেট করে বার করে নিয়েছি। আমি একটা বাটিতে প্রায় 2 চামচের মতো টমেটোর রস নিয়ে নিয়েছি। এবার এর সাথে মেশাতে হবে 2 চামচ মতো বেসন। বেসন ত্বকে এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে, রোদে পোড়া ট্যান, নোংরা ময়লা টেনে বার করে ত্বক থেকে, ত্বকের দাগ ছোপকে হালকা করে। আর আমি পরিমাণ মতো বেসন এখানে নিয়ে নিয়েছি। তোমরা বেসনের পরিবর্তে চালের গুঁড়ো বা আটা, যে যার কমফোর্টেবল যেমন ফিল করো সেরকম সেই অনুযায়ী নিয়ে নিতে পারো। চালের গুঁড়ো নিয়ে নিতে পারো বেসনের বদলে তোমরা এখানে, বা আটা এখানে ব্যবহার করতে পারো। কিন্তু আমি বলবো ত্বকের সব সমস্যা দূর করতে বেসন কিন্তু সবার আগে। তাই এখানে আমি 2 চামচের মতো বেসন এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এতে মেশাবো 1 চামচ মতো মধু। মধুর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান ব্রণ, দাগ এবং চেহারার রুক্ষতা কমাতে কার্যকারী, আর এটি ত্বককে আর্দ্র, উজ্জ্বল এবং নরম রাখতে সাহায্য করে।
এবার প্রত্যেকটি উপাদানকে একে অপরের সাথে খুব ভালো করে মিশিয়ে নাও। তো তৈরি আমাদের দারুণ কার্যকারী এই রেমেডিটি, যা ত্বককে উজ্জ্বল করতে সোনার মতো চকচকে করে দেবে। বেসনের সাথে এই দুটি উপাদানকে এইভাবে মিশিয়ে যেভাবে দেখিয়ে দিলাম, এইভাবে ত্বকে লাগিয়ে রাখো, চেহারার এতটাই উজ্জ্বলতা ফিরে আসবে, চেহারা এতটাই ফর্সা হবে যে ফেস ওয়াশ ভুলে যাবে। এবার এটি পুরো চেহারাতে, হাতে, পায়ে, শরীরের যে কোনো অঙ্গে লাগিয়ে রাখো। এটি লাগিয়ে রেখে প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করো। আর এই উপায়টি দিনের যে কোনো সময়, সকালে, বিকালে বা রাত্রে তোমরা ব্যবহার করতে পারো। তাই যে কোনো সময় তোমরা এটা ব্যবহার করে নেবে। হয় স্নান করার আগে ব্যবহার করো, না হয় তোমরা রাতে শোয়ার আগে ব্যবহার করো, বা দুপুরে সব কাজ সেরে ফ্রি টাইম অনুযায়ী তোমরা এটা দুপুরেও করতে পারো। এটি ব্যবহার করলে দেখবে চেহারাকে উজ্জ্বল করতে আর কোনো ক্রিম বা ফেস ওয়াশ বা কসমেটিক্সের প্রয়োজনই নেই, আর কোনো কিছু ব্যবহারের প্রয়োজন পড়বে না। তো 15 মিনিট পর ঠান্ডা জল দিয়ে পুরো চেহারা ধুয়ে ফেলো। দেখবে প্রথমবার ব্যবহারেই খুব অবাক করা রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ। সপ্তাহে যদি দুইবার এইভাবে যেভাবে বললাম, যেভাবে করে দেখালাম, সেইভাবে সেই উপায়েই ত্বকে লাগাতে পারো, ব্যবহার করতে পারো, তাহলে চেহারা ফর্সা দাগহীন করে তুলতে আর কোনো ক্রিম কসমেটিক্সের প্রয়োজন নেই। তো বন্ধুরা, এটা ব্যবহার করো, ব্যবহার করে কতটা রেজাল্ট পেলে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও এবং ভিডিওটা অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such tips, more such videos. তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।